জয়গুরু, প্রণাম। আজ অষ্টম শ্রেণীতে পড়া এক কিশোর ছেলের কথা আপনাদেরকে শোনাব। আমি যখন অষ্টম শ্রেণীতে পড়ি তখনই আমার দাদা এবং পরিবেশের বেশ কিছু মানুষ শ্রী শ্রী ঠাকুরের সৎনাম গ্রহণ করেছেন। সৎসঙ্গে যেতাম, প্রার্থনা, বাণীপাঠ, শ্রী শ্রী ঠাকুরের জীবন কথা নিয়ে আলোচনা, দীক্ষার প্রয়োজনীয়তা এবং ভক্তিমূলক গান ও কীর্তনে পরিমণ্ডল ভাবময় হয়ে উঠত। খুব ভালো লাগতো। বাড়িতে শ্রী শ্রী ঠাকুরের জীবনী, সত্যানুসরণ, চলার সাথী ইত্যাদি গ্রন্থগুলি মনোযোগ সহকারে পড়তাম। তার আদর্শে জীবন চলনা করলে যে পরিণাম পরম মঙ্গলের অধিকারী হওয়া যাবে, মনের মধ্যে বিশ্বাস জেগে উঠত। দীক্ষা নিতে খুবই ইচ্ছা, কিন্তু আমার পিতৃদেব অনুমতি দিতেন না। উনিশশো ষাট সাল কলকাতার বিবেকানন্দ কলেজে কেমিস্ট্রি অনার্স নিয়ে ভর্তি হলাম। শুনলাম কেমিস্ট্রি অনার্স পাশ করা খুবই কঠিন, শতকরা পনেরো জন ছাত্র পাশ করে। কিছুটা ভয় পেলাম, কিন্তু শ্রী শ্রী ঠাকুরের গ্রন্থাদি পাঠ করে আমার মনে দৃঢ় ধারণা হয় যে শ্রী শ্রী ঠাকুরের সৎমন্ত্রে দীক্ষা নিয়ে নিয়ম নীতি যথাযথ পরিপালন করে চললে একাগ্রতা বাড়ে, বাড়বে স্মৃতিশক্তি। তাই আমি ঋত্বিক সত্যেন্দ্রনাথ মিত্র মহাশয়ের কাছে যোগাযোগ করে উনিশশো ষাট সালের একুশে সেপ্টেম্বর দীক্ষা গ্রহণ করলাম এবং সব কথা লিখে পিতৃদেবকে চিঠি দিলাম। তখন তিনি আর কিছু বলেননি। কয়েক মাস পর সস্তয়নী ব্রত গ্রহণ করে পরের বাংলা নববর্ষ উৎসবে দেওঘরে শ্রী শ্রী ঠাকুর দর্শন ও প্রণাম করতে গেলাম। শৈশবেই মাতৃহারা আমি, সেজন্য মনের মধ্যে একটা চাপা কষ্ট ছিল। শ্রী শ্রী ঠাকুর দর্শন করে আমি সে ব্যথামুক্ত হলাম। তার সুন্দর মুখশ্রী, দিব্য জ্যোতিচ্ছটা, প্রেম মাখানো চক্ষুদয় আমাকে এমন আকর্ষণ করল যে যখনই সুযোগ পেতাম তার দিকে তাকিয়ে বসে থাকতাম, তার কথা শুনতাম, তামাক সেবন দেখতাম, সবার সাথে চুপ করে বসে বসে উপভোগ করতাম। আমার ব্যক্তিগত কোনো প্রশ্ন ছিল না, তাই কিছু জিজ্ঞাসাও করিনি। কেবল দেখতাম মানুষজন আসছেন, সমস্যা নিবেদন করছেন, তিনি সমাধানের পথ বলে দিচ্ছেন, তারা খুশি হয়ে বিদায় নিচ্ছেন। এভাবে তিন দিন কাটিয়ে পরম আনন্দে কলকাতা ফিরে এলাম। কলেজে পড়ার দ্বিতীয় বর্ষে পুজোর ছুটিতে দেশের বাড়ি যাই। সেখানে আমাদের বাড়িতে সৎসঙ্গ এ সভাপতি ঋত্বিক শ্রীকণ্ঠ মাইতিদার সাথে পরিচিত হই। আমি দীক্ষা ও সস্তয়নী ব্রত গ্রহণ করেছি, শ্রী শ্রী ঠাকুর দর্শনও করেছি শুনে তিনি খুব আনন্দিত হলেন। নানা রকম ইষ্ট প্রসঙ্গ করে আমাকে আনন্দ দিলেন। সামনের বৎসর কেমিস্ট্রি অনার্স পার্ট ওয়ান পরীক্ষা দেব, সে কথা শুনে তিনি আমাকে পরীক্ষার পূর্বে ঠাকুর দর্শন করে আসার পরামর্শ দিলেন, তার কাছে গিয়ে আশীর্বাদ নিয়ে আসার পরামর্শ দিলেন, তাতে পরীক্ষা ভালো হবে, এই কথা তিনি বললেন। তার কথা মতো আমি টেস্ট পরীক্ষার আগে সঙ্গী না পেয়ে একা একাই দেওঘর যাত্রা করলাম। পথে চিন্তা হলো, আমি তো আগে দেওঘর ঋত্বিক দাদার সঙ্গে গেছি, তিনি তো আমার সঙ্গে নেই। আবার শ্রী শ্রী ঠাকুরের কাছে যারা থাকেন তাদের কারোর সাথে আমার পরিচয়ও নেই। আমিও ঠাকুরের সাথে কোনোদিন কথা বলিনি যে তিনি আমাকে দেখলেই চিনে নিয়ে কথা বলবেন। তাই কি করে তার আশীর্বাদ গ্রহণ করব? মনে মনে প্রার্থনা করছি, হে দয়াল, তোমার বহু ঘটনা শুনেছি, জানি তুমি অন্তর্যামী, তাই আমার তোমার কাছে পরীক্ষার আশীর্বাদ নেওয়াটা তুমি দয়া করে করে দাও। সত্যিই তিনি আমার প্রার্থনা শুনেছেন। যথাসময়ে গিয়ে ভয়ে ভয়ে তার সম্মুখে যখন পৌঁছালাম, তিনি কাছের দাদাদের আমাকে দেখিয়ে বললেন, দেখ ও এসেছে, ও যেন আমাকে কিছু বলবে। দাদারা আমাকে দেখছেন। আমিও তার কথা শুনে সাহস পেয়ে কাছে এগিয়ে গিয়ে প্রণাম করে নিবেদন করলাম, আগে আমি সামনের বছর B S C chemistry honours part one পরীক্ষা দেব, আপনার আশীর্বাদ প্রার্থনা করছি। তিনি আমার কথা শুনে খুশি হয়ে বললেন, মণি, পরমপিতার আশীর্বাদ আছেই, তুমি ভালো করে পড়াশুনো করে পরীক্ষা দাও, তাহলেই ফল ভালো হবে। তার আশীর্বাদ পেয়ে মনে বিরাট প্রেরণা পেলাম, পড়াশোনায় আরও মন দিতে পারলাম। টেস্ট এবং পার্ট ওয়ান অনার্স পরীক্ষার ফল ভালোই হলো, কিন্তু পার্ট টু পরীক্ষার পূর্বে তার কাছে গিয়ে আশীর্বাদ নিতে আসার ইচ্ছা হলো, অথচ যাব যাব করে যাওয়া হলো না। পরীক্ষার সময় আমার পক্স হলো, পরীক্ষা ভালো হলো না, ফলও ভালো হলো না, তবে অনার্স পেলাম। পরে অনুশোচনা হলো, কেন তার আশীর্বাদ নিতে গেলাম না। পরীক্ষা এবং পাশ পর্ব শেষ করে একটা কাজ জোটালাম। বেহালার বরিশা হাই স্কুলে শিক্ষকতা করি। তখন একদিন দেওঘর থেকে কাপুরদা আমাকে পত্র দিয়ে জানালেন, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাকে একটি গাড়ি কিনে দেওয়ার আশীর্বাদ করেছেন। তুমি ভাই যদি এই গাড়ি ক্রয় করার জন্য আমার কাছে একশত টাকা পাঠাও, তবে পরমপিতার কাজে লাগবে, পরমপিতা তোমার মঙ্গল করুন। গাড়ির আশীর্বাদের কথা সৎসঙ্গে শুনতাম, এতে গুরুকে লোহদান করা হয়, যে দেয় তার পরম মঙ্গল হয়। যাই হোক, দেওঘর হতে এই আশীর্বাদী পত্র পেয়ে আমার খুব আনন্দ হলো। তখন মাসে দুইশত টাকা বেতন পেতাম, তবু সঙ্গে সঙ্গে আমি মানি অর্ডার করে কাপুরদার কাছে একশত এক টাকা পাঠিয়ে দিলাম। কিছুদিন পরে কাপুরদার পত্র পেলাম, তোমার প্রেরিত একশত এক টাকা আমি যথাসময়ে পেয়েছি, ঠাকুরকে গাড়ি কিনে দিয়েছি, তিনি খুব খুশি হয়েছেন। আমিও পত্র পেয়ে আনন্দ পেলাম। উনিশশো ছেষট্টি সালে গ্রীষ্মের ছুটিতে আমি যে বাড়িতে থাকি সেই বাড়ির মা ও সস্ত্রীক বন্ধুকে নিয়ে দেওঘরে যাই। শ্রী শ্রী ঠাকুর দর্শন ও প্রণাম নিবেদন করে পরিচিত এক ঋত্বিক দাদার বাড়িতে উঠি। সেখানে থাকা সাথের তিনজন প্রথমে দেওঘর এসেছেন, তাই তাদের পাশাপাশি দর্শনীয় স্থানগুলি দেখার ইচ্ছা। একথা শুনে ঋত্বিক দাদাটি পরামর্শ দিলেন, আপনারা এক কাজ করুন, শ্রী শ্রী ঠাকুর যে সকল গাড়ি চড়েছেন তার মধ্যে দুটি গাড়ি এখন আশ্রমের কর্মীদের বা বহিরাগত গেস্টদের ব্যবহারে লাগে। আপনারা ঠাকুরের কাছে বিষয়টি জানিয়ে নিবেদন করুন, আশা করি ব্যবস্থা হয়ে যাবে। কিন্তু আমি রাজি হলাম না, বললাম আমরা তো গেস্ট নই, তাই ঘোড়ার ভাড়া গাড়ি করেই আমরা ঘুরব। কিন্তু ওই ঋত্বিক দাদা জোর করেই আমাদের ঠাকুরের কাছে নিয়ে গিয়ে বিষয়টি তাকে জানালেন। শ্রী শ্রী ঠাকুর হাসি মুখে বললেন, খুব ভালো, তুমি ওদের নিয়ে গিয়ে গ্যারেজে বলো আমি পাঠিয়েছি একটি গাড়ি দিতে, ওরা দেবে। শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে ঋত্বিক দাদার সাথে গ্যারেজে গিয়ে বলতেই গাড়ির ব্যবস্থা হয়ে গেল। ভালোভাবে পাশাপাশি দর্শনীয় স্থানগুলি ঘুরলাম। ঘোরার সময় ভাবছি হাসিও পাচ্ছে, মনে মনে বলছি দয়াল ঠাকুরের গাড়ির আশীর্বাদে একশত এক টাকা দিলাম, পরিণামে তার পূর্ণ পবিত্র গাড়িতে চড়িয়ে অশেষ ধন্যের অধিকারী করে তুললেন। বারবার তার শ্রীচরণের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করলাম, এ পাওয়ার তুলনা নেই। আর একবার দেওঘরে গেছি। বিকেলে ঠাকুর ঘরের দিকে গিয়ে দেখি তিনি ঘুম থেকে উঠে সে এতে শুভ্র বিছানায় বসে আছেন, কাছে কেউ নেই, শুধু একটি মা তামাক সেজে দিচ্ছেন। আমি একটু ভয়ে ভয়ে কক্ষে প্রবেশ করলাম। শ্রী শ্রী ঠাকুর আমার দিকে তাকিয়ে, আমি প্রণাম করে খানিক দূরেই বসলাম। একজন দুজন করে মানুষ আসতে থাকলো, তাদের সাথে কুশলাদি বার্তালাপ করছেন। এক সময় ঠাকুর ঘর লোকে পূর্ণ হয়ে গেল। হঠাৎ আমার মনে একটু অভিমান হলো। ভাবলাম আমি তো আজ একেবারে প্রথমে এসেছি, দয়াল ঠাকুর তো এদের সবাইয়ের সাথে কথা বলছেন, কিন্তু আমার সাথে একটিও কথা বলছেন না। আর আমি ভাবছি কথা নাই বা বলুন, দয়া করে যদি একবার আমার দিকে তাকান তাহলে তার পরম আশীর্বাদ মনে করব। কি আশ্চর্য, দেখলাম ঠাকুর দাদাদের সাথে কথা বলতে বলতে হঠাৎ চুপ হয়ে গেলেন। প্রত্যেকের দৃষ্টি তার দিকে, সমস্ত ঘর নিস্তব্ধ। দেখি দয়াল ঠাকুর আমার দিকে তাকিয়ে আছেন। তার চোখ আমার চোখের উপরে পড়ায় একটা বিদ্যুৎ ঝলকের মতো আমার সমস্ত শরীর রোমাঞ্চিত হলো। আমি মন্ত্রমুগ্ধের মতো প্রণাম নিবেদন করে মনে মনে প্রার্থনা করলাম যাতে সারা জীবন তার নির্দেশিত পথে ঠিকমতো চলতে পারি। প্রণাম করে মাথা তুলেছি, তখনও দেখি তিনি আমার দিকে তাকিয়ে। তার এই পরম আশীর্বাদে আমি সেদিন যে কি আনন্দ পেয়েছিলাম তা কল্পনাতেও আনা যায় না। আজও আমার সেই স্মৃতি অক্ষয় হয়ে আছে। সেদিন থেকে শ্রী শ্রী ঠাকুরের কাছে আমি কোনো অভিমান করিনি, সব অভিমান তিনি দয়া করে ভুলিয়ে দিয়েছেন। আমার বিশ্বাস পরমপিতা সে আশীর্বাদ আজও আমার জীবনে পাথেয় হয়ে আছে। তাই তো পরমপিতা তার একটি সুন্দর বাণীতে বলেছেন, ভাবা যাতা ফুটলে করাই প্রকৃত তখন হয়, প্রকৃত হলেই জানিস ওরে পাওয়ার উপচয়। প্রকৃত যদি না হলি রে তুই, পাওয়া হবে না তোর। ভাবের জলে তৃষ্ণা কি যায়, তৃষ্ণায় রইবি বিভোর। একথা বলেই প্রিয় পরমের কাছে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।